পাঁশকুড়া বিডিও অফিসে অভিষেক ব্যানার্জির ভার্চুয়াল বৈঠকে উপস্থিত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পাঁশকুড়া বিডিও অফিসে শনিবার বিজেপির ছিল বিক্ষোভ ডেপুটেশন, যা নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সাথে ভার্চুয়াল বৈঠক হয়। বিজেপির অভিযোগ, সেই ভার্চুয়াল বৈঠক তৃণমূল নেতৃত্বরা পাঁশকুড়া বিডিও অফিসেই করেছিলেন। বিজেপি ছবি দিয়ে অভিযোগ করে, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত রায় পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতির রুমে সেই বৈঠক করেন। বেশ কিছু অঞ্চল প্রধান ও তৃণমূল নেতৃত্বরা পাঁশকুড়া বিডিও অফিসের কনফারেন্স রুমে ভার্চুয়াল বৈঠকে যোগদান করেন, আর তা ঘিরেই শুরু হয় বিতর্ক। শনিবার বিজেপির তরফ থেকে পাঁশকুড়া বিডিও অফিসে বিক্ষোভ দেখানো হয়, ডেপুটেশন দেওয়া হয় বিডিওকে। অপরদিকে হাওর অঞ্চলের বিজেপির প্রধান অভিযোগ করেন, বিভিন্ন প্রধানদের নিয়ে বিডিও অফিসে বৈঠক ডেকেছিলেন, তারপর তারা দরজা জানালা লাগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে যোগদান করেন। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ উড়িয়ে দিয়েছে, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
প্রশাসনিক দপ্তর প্রশাসনিক দপ্তরের জায়গায় থাকবে, তার সমর্থনে বিজেপির আন্দোলন চলছে, চলবে। প্রশাসনিক দপ্তরকে তৃণমূলের আখড়া করতে দিচ্ছি না, দেব না। তারই বিরুদ্ধে আজকে আমাদের প্রতিনিধিমূলক ডেপুটেশন সফল হলো। বন্দে মাতরম।
বিজেপি হুঁশিয়ার, তৃণমূল রাজপথে বিজেপি হুঁশিয়ার, তৃণমূল রাজপথে বিজেপি হুঁশিয়ার। শান্ত বাংলাকে অশান্ত করলে বিজেপি বাংলা লড়াই হবে। শান্ত বাংলাকে অশান্ত হতে হলে বিজেপিকে লড়াই হবে। বন্দে মাতরম। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আর মানছি না, মানবো না।
দেওয়ার কারণ একটাই, আমাদের নেতৃত্বও বারবার বলেছে এবং সেটা প্রমাণিত হচ্ছে, তৃণমূল কংগ্রেস সরকারি অফিসগুলোকে তাদের পার্টি অফিস বানিয়ে দিয়েছে এবং ব্লক লেভেলের যে ব্লক অফিস তাকেও তৃণমূল তার কংগ্রেসের পার্টি অফিস করে দিয়েছে। তা গতকালকে আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এবং তার সত্যতাও আমরা পেয়েছি। তার ঘটনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটি ভার্চুয়াল বৈঠক ছিল এসআইআর নিয়ে, এবং সেই বৈঠক নিয়েছিলেন তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী। সেই বৈঠক হচ্ছে কোথায়? সরকারি অফিস, বিডিও অফিসে সে বৈঠক হচ্ছে। সেখানে সমস্ত প্রধানদেরকে নিয়ে বৈঠক ছিল, বিজেপিরও সেখানে প্রধানরা ছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিজেপির প্রধানদেরকে বের করিয়ে তৃণমূল কংগ্রেসের প্রধান এবং তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতৃত্ব, যিনারা জনপ্রতিনিধিই নয়, তিনারা মিলে সবাই মিলে একসঙ্গে ভার্চুয়াল বৈঠক করছে সরকারি অফিসে বসে। তা সরকারি অফিস যাতে সরকারি অফিসের জায়গায় থাকে, জনগণের কাজ করার জন্য যেন এই অফিস ব্যবহার হয়, কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শ্রীবৃদ্ধি করার জন্য এই অফিস যাতে না কাজে ব্যবহার করা হয়, তারই জন্য আমরা আমাদের নতুন যিনি নিযুক্ত হয়েছেন বিডিও সাহেব, ওনাকে আমরা প্রতিমূলকভাবে আমরা একটি স্মারকলিপি আমরা দিলাম এবং আমরা আমাদের প্রতিবাদের ভাষাটা লিখিত আকারে ওনাকে জানিয়েছি।
কি বললেন?
উনি বলেছেন যে উনি কখন, এই তো কালকে উনি জয়েন করেছেন, উনি বলছেন আমার তো এই বিষয়টা তো জানা ছিল না। তো আপনাদেরকে আমরা আশ্বাস করছি যে এই ঘটনা বিগততে কোনোদিন আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, আগামীতে আর পাবেন না, এইটুকুন আমাদেরকে বলেছে। এবং সম্পূর্ণভাবে সরকারি অফিস সরকারি অফিসেই ব্যবহার হবে, কোন রকম তৃণমূলের এখানে কোনো পার্টি অফিসে যেন কোনো রকম না ব্যবহার হয়, উনি তার লক্ষ্য নজর রাখবেন বলেছেন। আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।
অর্থবর্ষের পরবর্তী প্ল্যান সংক্রান্ত একটা আমাদের প্রধান, উপপ্রধান এবং অফিস স্টাফ, এনএস, ইএ অথবা সেক্রেটারি সবাইকে নিয়ে একটা আমাদের বৈঠক ছিল।
তারপর কি হলো?
তো সেই বৈঠকের টাইম দেওয়া ছিল 3টার সময়, তো সেটা পরবর্তীকালে চেঞ্জ হয়ে করা হয়েছে 2:30টার সময়। সেটা হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে গ্রুপে। তো তারপরে আমরা মিটিং হলে এলাম, কিছুক্ষণ মোটামুটি মিটিংটা হওয়ার পরে মিটিংটা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে সমস্ত প্রধান, কিছু প্রধান বা অফিস স্টাফ ওনারা বেরিয়ে গেলেন। ওই মুহূর্তে আমি এবং আমার অফিসের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আমরা পেছনে বসে কথা বলছিলাম। তো সেই মুহূর্তে একজন প্রধান এসে আমাকে বলছেন যে ম্যাডাম একটু বাইরে বেরিয়ে যান, আমাদের এখানে পার্সোনাল ভিসি আছে। তো সেই মুহূর্তে আমি এবং অফিস স্টাফ দুজনে মিলে আমরা বাইরে বেরিয়ে যাই।
ওই ভিসিটা কাদের কাদের ছিল?
দেখুন, পার্সোনাল ভিসি মানে যেখানে যেই প্রোগ্রামে প্রধান এবং অফিস স্টাফদের সেখানে উপস্থিতি ছিল, সেখানে সরিয়ে দিয়ে পার্সোনাল ভিসি মানে নিশ্চয়ই সেখানে সেটা বুঝতে হবে ওটা রাজনৈতিক কোনো ভিসি ছিল।
আচ্ছা, ওটা কি মানে কোন দলের রাজনৈতিক ভিসি?
ওরা তৃণমূল দলের ছিল রাজনৈতিক ভিসি।
কে ভিসিটা করছিল?
না, ভিসিতে ওখানে অভিষেক ব্যানার্জি, মানে তৃণমূলের একজন নেতা বলছিলেন।
সেখানে কি
তৃণমূলের ভিসি চলছে। কিছুক্ষণ পরে আমরা গিয়ে জানতে পারলাম যে ওখানে তৃণমূলেরই ভিসি চলছে।
ওই জন্যই কি আপনাদেরকে বের করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার তো সেটাই মনে হয়, ওই জন্যই আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। এবং আমাদেরকে বের করার পরে পেছনের দরজাটা রীতিমতো ভেতর দিকে লাগিয়ে দেওয়া হয়েছে, যে পেছন দিকেও যেন না ওখানে ভেতরে প্রবেশ করতে পারে।
আপনার নাম?
মিটিংয়ের ভেতরে ওখানে প্রধান ছিলেন, প্রধান এবং কিছু অঞ্চলের বুথ সভাপতি এবং কিছু পঞ্চায়েত, তৃণমূলের কিছু পঞ্চায়েত সদস্য উপস্থিত ওখানে ছিলেন।
বিজেপির সবাই বেরিয়ে গেছে?
হ্যাঁ, বিজেপি এবং অফিসটা কিছু ওনারা বেরিয়ে গেছিলেন।
আপনার নাম?
আমার নাম ছন্দা জানা মণ্ডল, প্রধান হাউর অঞ্চল।
সারা পশ্চিম বাংলার মানুষ জানে বিজেপির কোনো উন্নয়ন, মানুষের জন্য কোনো ওদের কোনো ডেপুটেশন নেই, কিছু নেই। এই যে ইস্যুটার কথা বলেছে, আমি নিশ্চিতভাবে আমার জানা নেই, আমাদের দলীয় সমস্ত জায়গায় সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের আগামী দিনের প্রজন্মের ভবিষ্যতের নেতা অভিষেক ব্যানার্জি যে বার্তা দিয়েছে এসআরএকে সামনে রেখে, সেই কর্মসূচি সারা পশ্চিমবাংলার নেত্রী, নেতা এবং সাধারণ মানুষ দেখেছে। পাঁশকুড়ার ক্ষেত্রে যেটা হয়েছে বলছেন আপনারা, এটা আমাদের অজানা। যদি হয়ে থাকে নিশ্চিত আমরা খোঁজখবর নিয়ে দেখব। আমি কিন্তু বাস্তবে জানা নেই, আমি নিশ্চিত জেনে আপনাদের কাছে এই বার্তা নিশ্চিত যদি করে থাকে আমি সমর্থন করি না, কারণ দলীয় কর্মসূচি হবে দলীয় কার্যালয়ে আর প্রশাসনিক কাজ হবে প্রশাসনিক লেভেলে। এটা আমার মনে হয় বিজেপি কোনো রাস্তা আন্দোলনের জায়গা না খুঁজে পেয়ে এরকম একটা চক্রান্ত করছে মানুষের কাছে তাদের যাওয়ার জন্য। কিন্তু পাঁশকুড়ার মানুষ এটাকে পছন্দ করেনি। পাঁশকুড়ার মানুষ উন্নয়ন চায়। মমতা বন্দ্যোপাধ্যায় 67টা 70টা প্রকল্প মানবিক যে কর্মসূচি উন্নয়ন করেছে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গায় বিজেপির উন্নয়ন, আজকে 14 সাল থেকে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আছে, একটা কলেজ করেছে, একটা কিছু উন্নয়ন কাজ করেছে, এই ভারতবর্ষকে বিক্রি করার চক্রান্ত করছে। তো বিজেপির কাজ হচ্ছে উস্কানিমূলক ছাড়া, ধর্ম রাজনীতি ছাড়া ওদের কোনো কাজ নেই। এর আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে পাঁশকুড়া ব্লকের ভেতরে মিটিং হল, তো মিটিং হলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি বৈঠক দেখা যাচ্ছে।
এটা আমার অজানা, আপনার কাছ থেকে আমি আপনাদের মুখ থেকে আমি জানলাম। আমি নিশ্চিতভাবে এটা দলীয়ভাবে আমি নিশ্চিত খোঁজখবর নেব, এ ব্যাপারে আপনার নিশ্চিত থাকতে পারেন। যদি করে থাকে এটাকে আমি সমর্থন করি।
যারা বিজেপি হচ্ছে প্রধান ছিল তাদের দিকে বের করে দিয়ে বাকি লোকগুলোকে নিয়ে ভিডিও।
এটা মিথ্যা অপপ্রচার। কোনো বিজেপি যারা করে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন হয়, কোনো বিজেপি বলতে পারবে না যে সেই উন্নয়নের আমি গ্রহণযোগ্য পাইনি বা তারা কর্মসূচি থেকে বঞ্চিত আছে। আজকে আপনি খোঁজ নিয়ে দেখবেন, হাউর অঞ্চলে আমাদের নেত্রী মমতাকে এক ডাকে ফোনে তারা ঘর পেয়েছে, যারা পঞ্চায়েতের সদস্য বিজেপির, তাদের পরিবার একটা নয় দুটো তিনটে করে ঘর পেয়েছে। তাহলে মামাটি মানুষের সরকার, এরা মানবিক সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এই দ্বিধাচিরায় থাকে না, সর্বক্ষণ মঙ্গলের জন্য এবং মানুষের জন্য কাজ করে, পশ্চিমবাংলার উন্নয়নের জন্য কাজ করে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক ব্যানার্জি আমাদের তরুণ তুর্কি যুবনেতা, তিনি পশ্চিমবাংলায় অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। আপনারা নিশ্চিত জানেন, 100 দিনের কাজের জন্য আমাদের দিল্লিতে গিয়ে আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে হেনস্থা হতে হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, তাদের টাকা দিতে হবে। আইএনটিটিইউসির সভাপতি মোখলেস উদ্দিন।
বিজেপি অভিযোগ করেছে সরকারি অফিসে বসে তৃণমূলের দলীয় কর্মসূচি চলছে। পাঁশকুড়া ব্লক অফিসটা কি তৃণমূলের দলীয় কার্যালয় না সরকারি অফিস? আপনি কি বলবেন?
সর্বোপরি ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি নেই, সেই কারণে তারা খবরের শিরোনামে থাকার জন্য নানান ধরনের হচ্ছে অভিযোগ করতে চাইছে। তো এই ধরনের কোনো খবর আমার কাছে নেই। আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আমাদের সভাপতি আমাদের মাননীয় সুব্রত বক্সির নেতৃত্বে এসআইআর নিয়ে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, তার সচেতনতামূলক আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি দলীয় সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তাদেরকে কিছু ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিও বার্তা আমরা যারা দলের বিভিন্ন পর্যায়ে রয়েছি আমরা তাতে পার্টিসিপেট করেছি, কিন্তু কখনোই সরকারি অফিসকে তৃণমূল কংগ্রেস তার দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করেনি। শুধু খবরের শিরোনামে থাকার জন্য ভারতীয় জনতা পার্টি এই মিথ্যা অভিযোগ করেছেন। এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে নেই। আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।